ভালো।
ও তো উইকেট উইকেট।
তখন কি বলেন? তখন কি বলেন?
উইকেট।
ম্যাচটা দেখে ভালো লাগছে, একটু টেনশনে পড়ে গেছিলাম, এখন আর ভালো লাগতেছে, ইনশাল্লাহ আমরা জিতছি, এটাই ভালো লাগলো।
তাসকিন ভাইয়ের পারফরম্যান্স কেমন লাগে?
মোটামুটি খারাপ তো করেনি, ভালোই করছে, আরো আরো ভালো চাই।
কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
ভাল লাগতেছে? আব্বু উইকেট নিলে কেমন লাগে যখন স্টাম্প ভাঙে?
ভালো।
ও তো উইকেট উইকেট।
তখন কি বলেন? তখন কি বলেন?
উইকেট।
উইকেট বলেন?
হৃদয় ভাইয়ের খেলা কেমন লাগে? দেখলাম চিল্লাই দিয়েছেন আপনি সেদিন।
ভালো।
ভালো লাগে?
আপনার হৃদয় চাচ্চু বলছে আপনি নাকি এক সময় আপনার বাবার মতো মাঠ মাতাবেন। আপনার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তা হার্ডওয়ার্ক করছে, এই জন্য তার রিকভারি করছে, রিকভারি করাতে এখন তার ফলটা পাচ্ছে। আল্লাহর মধ্যে আরো ভালো হবে, ওরকম না পেলে দোয়াটা তো পাবে ইনশাল্লাহ।
মানে যাওয়ার ইচ্ছা আছে আপনাদের খেলা?
না, আমার কাজ আছে, যাওয়ার ইচ্ছা নেই।